নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA YouTube চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ প্রিয় ছাত্রছাত্রীদের জন্য স্বরবর্ণ নিয়ে আলোচনা করব, অর্থাৎ স্বরবর্ণ অ থেকে ঔ পর্যন্ত নিয়ে আলোচনা করব। সঙ্গে মানে প্রত্যেকটি স্বরবর্ণর, অর্থাৎ প্রত্যেকটি স্বরবর্ণ দিয়ে যে সচরাচর শব্দ গঠিত হয় তা নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটিকে শুরু করি। অ, অতে আমরা জানি কি? অতে অন্ন হয়, অতে অগ্নি হয়, অতে অশ্ব হয়, অলঙ্কার, অঙ্গ, অস্ত্র, অজগর, অরণ্য। তো অজগর হয় আমরা জানি, মানে আমরা বইপত্রে আমরা যে ছোটোবেলা পড়েছি বা এখনও মানে যে বাচ্চাদের মানে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের বই রয়েছে, তো অতে অজগর দেওয়া থাকে। অতে অন্ন হয়, অন্ন অর্থাৎ খাবার, অগ্নি, অগ্নি অর্থাৎ আগুন, অশ্ব, অশ্ব অর্থাৎ কি? ঘোড়া। তারপরে অলঙ্কার, অলঙ্কার মানে কি? অলঙ্কার হলো যে মেয়েরা ইউজ করে যে, মানে কি সাজসজ্জার জন্য যে মেয়েরা ইউজ করে অলঙ্কার, সোনা রূপা দিয়ে তৈরি যে অলঙ্কার ব্যবহার করে, তো এগুলো হলো অলঙ্কার। তারপরে অঙ্গ, অঙ্গ অর্থাৎ কি? শরীরের, মানে শরীরের বিভিন্ন অংশকে অঙ্গ বলে। তারপর অস্ত্র, মানে যুদ্ধের সময় ব্যবহার করে অস্ত্র। অজগর তো একটি সাপ, অরণ্য অর্থাৎ জঙ্গল। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আ, আতে মানে 2 নম্বর স্বরবর্ণটি হলো মানে আ। তো আতে আমরা কী কী জানি? আতে হলো আতে আম, প্রায় সব বই দেওয়া থাকে আতে আম, ঠিক আছে? তারপরে আনারস, তারপরে আয়না, আকাশ, আগুন, আঙ্গুল, আঙ্গুর, আলু। তো আরও মানে যে অনেকগুলো শব্দ থাকতে পারে। আমি কয়েকটি সচরাচর যেমন মানে আমরা সচরাচর জানি, এইগুলি কয়েকটি শব্দ নিয়ে আলোচনা করলাম। অর্থাৎ আতে, আতে এখানে মানে কয়েকটি শব্দ নিয়ে আলোচনা করলাম, যে শব্দগুলির প্রথম বর্ণটি হলো আ। তারপরে হ্রস্ব ই, ঠিক আছে? হ্রস্ব ইতে কী কী দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, হ্রস্ব ইতে ইঁদুর, ঠিক আছে? হ্রস্ব ইতে ইঁদুর, তারপর ইট, তারপর ইলিশ, ইঞ্জিন, ইস্ত্রি। আরও মানে হ্রস্ব ই দিয়ে আরও মানে বিভিন্ন ধরনের শব্দ হতে পারে। তো আমি কয়েকটি সচরাচর শব্দ নিলাম। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, দীর্ঘ ই। তো দীর্ঘ ইতে কি? দীর্ঘ ইতে ঈগল, ঈশ্বর, ঈশান। ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা? তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, হ্রস্ব উ, হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মুখটি তুলে, এরকম প্রায় <laughs> ছোটদের বইয়ে দেওয়া থাকে। তারপর উল, উল খেও না ধরবে গলা। ইউ পোকা, ইউ পোকা এক ধরনের পোকা। তারপর উদ্যান, উদ্যান হলো বাগান। তারপর দেখো যে প্রিয় ছাত্রছাত্রীরা, দীর্ঘ উ, দীর্ঘ উতে কি দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, দীর্ঘ উতে উষা, ঠিক আছে, উর্মি। উষা কি? মানে ভোরবেলা আলো, মানে ভোরবেলা যে আলো দেখা দেয়, সূর্য যখন ওঠে তখন আলো যে দেখা দেয়, তো এটাকে বলে উষাকাল, অর্থাৎ উষা। উর্মি, উর্মি অর্থাৎ নদীর ঢেউ। তারপরে ঋ, ঋতে আমরা কী কী জানি প্রিয় ছাত্রছাত্রীরা? ঋতে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। তারপরে ঋণ, ঋণ। তারপরে ঋতু, ঠিক আছে, ঋতু। তারপরে এ, এতে কি? এতে হলো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, একতারা, এতে একতারা। তারপর আরও কয়েকটি শব্দ নিয়ে আলোচনা করি। দেখো, একতা, একতা অর্থাৎ মিল থাকা, একক, একাদশী, 11। আরও মানে এ দিয়ে তো মানে পৃথিবীতে আরও কত শব্দ আছে, এ দিয়ে আরও অন্যান্য শব্দ থাকতে পারে, তো আমি কয়েকটি এখানে আলোচনা করলাম। তারপর দেখো ঐ, ঐতে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত, ঐক্য, ঐরাবত অর্থাৎ হাতি, ঐতিহাসিক মানে পূর্বে ঘটিত ঘটনা, ঠিক আছে, ঐতিহ্য অর্থাৎ পরম্পরা। তো ঐতে ঐরাবত, ঐক্য, ঐতিহাসিক, ঐতিহ্য, আরও এই ধরনের শব্দ থাকতে পারে ঐ দিয়ে। তারপরে সংযুক্ত ও, সংযুক্ত ও, সংযুক্ত ও দিয়ে কী হবে প্রিয় ছাত্রছাত্রীরা? দেখো, সংযুক্ত ও দিয়ে ওল, ঠিক আছে, ওল। তারপরে ওজন, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা, ওজন। তারপরে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, ঔ, ঔতে কি প্রিয় ছাত্রছাত্রীরা? ঔতে ঔষধ, ঠিক আছে, ঔষধ খেতে মিছে বলা, ঔষধ খেতে মিছে বলা। তারপরে ঔষধালয়, ঔষধালয় অর্থাৎ যে দোকানে বিভিন্ন ধরনের ঔষধ থাকে, বিভিন্ন ধরনের রোগের ঔষধ থাকে, এই দোকানকে বলা হয় ঔষধালয়, অর্থাৎ ফার্মাসি।
ঠিক আছে, ফার্মাসিও বলে থাকে ইংরাজিতে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।